এই বন্ধুরা, আপনার যদি ছোট্ট একটা সোনামণি থাকে তার জন্য এই ভিডিওটা। দেন নতুন এসে তো আরও দেখাইতেছি। এই দেখেন, এই যে সবগুলি নতুন ছোট্ট সোনামণিদের জন্য, দেখছেন সব হলো নতুন। নিচে দিয়ে মনে করেন যে ই করতে পারবেন, খুলে রাখতে পারবেন। 6 মাস, 3 মাস, 1 বছর যাদের বাচ্চা আছে তাদের জন্য এগুলি। এই দেখেন কত সুন্দর, অনেক কালার আছে, অনেক ডিজাইন। তো যার ছোট্ট একটা সোনামণি আছে, দেখেন গেঞ্জির সাথে প্যান্ট, হাতাওয়ালা গেঞ্জি সাথে প্যান্ট। এই দেখেন এটাও টুপিওয়ালা গেঞ্জি, তার সাথে প্যান্ট আছে কালো, 6 মাসে লাগবে এটা। এই দেখেন আরেকটা অনেক সুন্দর, যেহেতু এখন শীত নাই তারপরও শীতের যে লাগে। এই যে দেখছেন কত সুন্দর গেঞ্জিটা, অনেক সুন্দর, প্যান্ট শর্ট 1 বছরের, জ্যাকেটের সাথে শার্ট 1 বছরের, 1 বছরের যার পোলা আছে তার জন্য। এই দেন এই শার্টটা দেখেন, সাথে প্যান্ট, এটাও 1 বছরের, 1-1.5 বছর আইব আর কি, 1-1.5 বছর আইব এই শার্টটা, প্যান্টটা। এই দেখেন এই একটা গেঞ্জি এক কালারের, সব 6 মাস 1 বছর সবগুলি, বিভিন্ন ধরনের কালার আছে, এক কালারের শর্ট। এই দেখেন আরেকটা অনেক সুন্দর, এটা 1.5 বছর আইব। 1 থেকে 6 মাস যে বাচ্চা আছে তাদের জন্য এই ভিডিওটা। অনেক ধরনের কালার, 1 থেকে 6 মাস যাদের বাচ্চা তাদের জন্য ঈদের নতুন ডিজাইনের কাপড়। তো চলে আসেন আমাদের মার্কেট ইস্তাম্বুল, সৌদি আরবে, রিয়াদ। তো যার যেটি লাগে অবশ্যই জানাবেন, প্রাইস আমি সব ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব প্রাইস। অনেক ডিজাইনের 6 মাস 1 বছরের কাপড় আছে ঈদের, সবগুলো ঈদের কাপড়। দেখেন এই যে সব ঈদের। তারও কি কি ভিডিও লাগবে অবশ্যই জানাবেন কমেন্টে, আমি আপনাদের সামনে দিয়ে দিব।